ঢাকা-টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে একটি চাঞ্চল্যকর ডাকাতির ঘটনায় দুই ডাকাতকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। বুধবার বিকেলে ও রাতে ঢাকা ও এর আশেপাশের এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এর আগে গত 21 জুন ওই চাঞ্চল্যকর ডাকাতি সংঘটিত হয়। বৃহস্পতিবার 26 জুন দুপুরে তাদের জিজ্ঞাসাবাদের জন্য 5 দিনের রিমান্ড চেয়ে আদালতে পাঠানো হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন নারায়ণগঞ্জের সোনারগাঁও এলাকায় রোবেল এবং ফেনীর ফুলগাজী উপজেলার মোহাম্মদ মাইমুদ্দিন বাবু। টাঙ্গাইলের পুলিশ সুপার মিজানুর রহমান তার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই ডাকাতির বিস্তারিত তথ্য জানান। তিনি বলেন, গত 21 জুন নারায়ণগঞ্জের মেঘনা ফ্রেশ অয়েল মিলস থেকে 75 ড্রাম ভর্তি পাম অয়েল নিয়ে একটি ট্রাক নাটোরের উদ্দেশ্যে রওনা হয়েছিল। মাঝরাতে যমুনা সেতুর সংযোগ সড়কের চর ভাবলা এলাকায় পৌঁছলে একদল ডাকাত ট্রাকসহ প্রায় 59 লাখ টাকা মূল্যের তেল লুট করে নিয়ে যায়। পরদিন যমুনা সেতু পূর্ব থানায় এ বিষয়ে একটি মামলা দায়ের করা হয়। পুলিশ সুপার জানান, জেলা গোয়েন্দা পুলিশের একটি দল তথ্য প্রযুক্তির সহায়তা নিয়ে তদন্ত শুরু করেন। মঙ্গলবার বিকেলে ও রাতে অভিযান চালিয়ে ডাকাত রুবেলকে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের এসও রোড এলাকা থেকে এবং বাবুকে ঢাকার ডেমরার সারুলিয়া এলাকা থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে বিভিন্ন থানায় হত্যাসহ একাধিক গুরুতর মামলা রয়েছে বলে পুলিশ জানিয়েছে। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে লুণ্ঠিত ট্রাকটি 2500 এলাকা থেকে 75টি খালি ড্রাম কাঁচপুর ব্রিজ এলাকা থেকে এবং প্রায় 14,000 লিটার তেল গাজীপুরের মাওনা এলাকা থেকে উদ্ধার করা হয়েছে। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হল, ডাকাতদের কাছ থেকে র‍্যাবের পাঁচটি অ্যাপ্রন, দুইটি হ্যান্ডকাফ এবং দুইটি ওয়াকিটসহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়, যা ইঙ্গিত দেয় যে তারা র‍্যাবের পোশাক ব্যবহৃত করে এই ডাকাতি করেছে। এই ঘটনায় জড়িত অন্যান্যদের গ্রেফতার এবং পুরো চক্রটিকে আইনের আওতায় আনতে গোয়েন্দা পুলিশের অভিযান অব্যাহত রয়েছে।